আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস সকল ভাইজানেরা ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এক ফেরিওয়ালা, দেশ গ্রামে বলে ফেরিওয়ালা, এগুলো আর কি ফেরির মাধ্যমে গ্রামগঞ্জে আর কি আর কি বিক্রি করে থাকে। সেই ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আহ আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি কুষ্টিয়া হরিপুর ইউনিয়ন, হরিপুর হরিপুর ইউনিয়ন হরিপুর।
কুষ্টিপুর, কুষ্টিয়া হরিপুর। ও আচ্ছা আচ্ছা। আপনি এই ব্যবসার সাথে কতদিন হলো জড়িত?
এই ব্যবসার সাথে আমি আজ দীর্ঘ দশ বছর জড়িত আছি।
দীর্ঘ দশ বছর হলো এই ব্যবসা করতেছেন। তাতে এই ব্যবসা যে আপনি করেন, এগুলা আপনি হচ্ছে কোথা থেকে নেন?
এগুলো আমরা কুষ্টিয়া মহাজনের মাধ্যমে নেই।
আচ্ছা আচ্ছা। নিয়ে এই কুষ্টিয়া থেকে যে আপনার এখান থেকে আসতে, কুষ্টিয়া থেকে এখানে আসতে কত কিলো লাগছে?
এখান থেকে আপনি তাও তো নিম্নে পঞ্চাশ ষাট কিলোর উপরে ছাড়া বেশি হবে না।
পঞ্চাশ ষাট কিলো। সেই কুষ্টিয়া থেকে প্রায় পঞ্চাশ ষাট কিলো রাস্তা এগুলা বিক্রি করে আহ আপনি সংসার কিরকম আর কি চলে?
সংসার ধরেন এখন ব্যবসা বলতে গেলে নাই, এখন সংসার চালানি টাফ ব্যাপার হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা
তারপরেও বাল বাচ্চা নিয়ে আমরা তো চাকরি বাকরি করি না, এবং আমাদের বড় কোনো কারবারও নাই, এটার উপরে নির্ভর করা লাগে।
আচ্ছা, এটার উপরে নির্ভর ফ্যামিলি একভাবে চলে যাচ্ছে।
একভাবে চলে যাচ্ছে, আল্লাহ চলাই এলেছে।
আচ্ছা, এটা সারাদিন বিক্রি করার পরে আবার এই পঞ্চাশ কিলো ষাট কিলো রাস্তা পার হয়ে আপনি বাড়িতে চলে যাবেন।
জি জি, আবার বাড়িতে
পঞ্চাশ ষাট কিলোমিটার দূর থেকে আসি এই ভাই ফেরিওয়ালা, নামে ফেরিওয়ালা। আসলে এখানে যে জিনিসগুলো আছে যদি আপনি কাছে আনি, যদি আপনাদের দেখাই, এই দেখেন এখানে অনেক রকমের খুঁটিনাটি জিনিস আছে যেটা হচ্ছে গ্রামগঞ্জে বাড়িতে লাগে। এই যেমন এই যে এটা হচ্ছে দুধ ছেঁকনা, ছোট ছোট বাবুদের আর কি গিলাস, হ্যাঁ, বিভিন্ন রকমের চামচ, বিভিন্ন রকমের এখানে আসবাবপত্র আছে যেগুলা হচ্ছে গ্রামগঞ্জে আর কি বাড়ি ঘর বাড়িতে ব্যবহার করার জন্য আর কি লাগে। সেই দাদা এগুলা ব্যবহার এগুলা বিক্রি করে আর কি সংসার চালায়। সকালবেলা কি খাওয়া দাওয়া হয়েছে?
সকালবেলা ধরেন সকাল ছয়টা বাড়ি থেকে বাড়িছি, এখানে এসে হোটেলে চারটি করে খেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দুপুরবেলা?
এখন দুপুরবেলা এই দোকান মোকানে আগর বাগরে চলবে, রাত্রি গা বাড়ি যায়।
আচ্ছা আচ্ছা। আর রাত্রে? দেখেন সকালবেলা বাসি পেটে আইছে ষাট কিলোমিটার রাস্তায়, আইসি সারি হোটেলে এক প্লেট খিচুড়ি খাইছে এই ভাই। হোটেলে এক প্লেট খিচুড়ি খাওয়ার পরে দুপুরবেলা ওই হোটেলে পাউরুটি বা কলা এগুলা খাই কিন্তু সে পার করবে। পার করার পর তারপরে এই পঞ্চাশ ষাট কিলোমিটার রাস্তা পার হয়ে নিজের বাড়ির যায় সারিগা রাত্রের খাবারটা খাবে। শুধুমাত্র কিন্তু এই ফ্যামিলির জন্য এই পরিশ্রমটা যে করতেছে, এই হাড় ভাঙা পরিশ্রম আর এই কাজটা করতেছে আজ থেকে দশ বছর হলে। দেখেন চেহারাটা দেখেন, এই দেশ গ্রামে ঘুরতে ঘুরতে রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, হ্যাঁ, শীত নাই, গরম নাই, চলাফেরা করার কারণে দেখেন চেহারাতে একটা কালো একটা ছাপ পড়ে গেছে। ঠিক আছে, দেখেন আপনি সরজমিনে না দেখলে খুব মায়া লাগতেছে, শুধুমাত্র ফ্যামিলির জন্য। হ্যাঁ, আমরা প্রতিটা পুরুষ মানুষ ফ্যামিলির জন্য যে কত পরিমাণে নিজেকে যে বিসর্জন দিতে হয়, এটা আসলে পুরুষ না হলে সরজমিনে আসলে বোঝানোর মতন ক্ষমতা থাকে না।
বা আমার ছেলে মেয়ে চারজন।
আপনার ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে চারজন।
জি।
আহ লেখাপড়া করতেছে না চাকরিজীবী হয়েছে?
লেখা উম, চারটায় লেখাপড়া করে।
চারটাই লেখা।
হ্যাঁ, তিনটা মেয়েরই বিয়ে হয়ে গেছে, ছেলেটা ছোট।
আচ্ছা আচ্ছা, ছেলেটা কোন ক্লাসে লেখাপড়া?
ছেলেটা আপনার এই ক্লাস ফাইভে।
ক্লাস ফাইভে লেখাপড়া করে। সম্পূর্ণ তো এই ব্যবসার পরই ভিত্তি করে আপনার ফ্যামিলি চালান বা তিনটা মেয়েকে বিয়ে দিয়েছেন, তা বাদে আপনার ছোট ছেলেটাকে লেখাপড়া শেখাচ্ছেন, তা বাদে ফ্যামিলিটাকে চালাচ্ছেন এই ব্যবসাটার পরই।
এই এই ব্যবসার উপরে। জি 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 চালাচ্ছে এইটার উপর উপরে।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে আমি যে কথা বলতেছি, কথা বলার লাইনই আমি হারায় ফেলাচ্ছি যে এই ছোট্ট একটা ব্যবসা। দেখেন অনেকেই ভাববে যে ছোট্ট নিয়ে একটা ব্যবসা, এই ব্যবসা থেকে কি আসবো আর কি করবো আর কিভাবে চলবো, কিন্তু আল্লাহ দেনিওয়ালা, বুঝছেন, বরকত দেওয়ার মালিক, দেওয়ার মালিক আল্লাহ, বুঝতে পারছেন। এই ছোট ব্যবসা আজ দশ বছর ধরে ধরে রাখছে, কোনো কাজ ছোট মনে করবো না আমরা। আমরা আহ যতটুকু পারি নিজের সাধ্য অনুযায়ী যদি কাউকে দিতে নাও পারি, আমি মন ভরে আর কি, আমরা মন ভরে আর কি দোয়া করব যেন সে যেন সুন্দরভাবে চলতে পারে। আপনার সাথে কথা বললে আমার খুবই ভালো লাগছে।
ধন্যবাদ।
আপনার প্রতি সবসময় দোয়া রইলো, আল্লাহ যেন আপনাকে সুন্দরভাবে আপনার ফ্যামিলিকে, আপনার ব্যবসাটাকে যেন সুন্দরভাবে চালিয়ে নিতে পারেন। আপনি সবসময় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।